আজকে বাসায় অনেক ধরনের খাবারের আইটেম, খুবই লোভনীয় খাবার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। Prince Khan review channel এবং পেজের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও আজকে আমি শুরু করছি। তো আমাদের বাসায় কে এসেছে, কারা এসেছে সেটা আজকে দেখাবো আপনাদেরকে। তো বাসায় যেহেতু মেহমান এসেছে, তো কিছু নাস্তার আইটেম করেছি। নুসরাত আমাদের সাথে আছে, ও নাস্তা রেডিতে ও কিছু কিন্তু সাহায্য করছে আমাদেরকে। আর এইদিকে হচ্ছে বড় ভাবি হচ্ছে ফলগুলো সব কেটে দিচ্ছে, কারণ হঠাৎ করে মেহমান আসায় উপস্থিত ক্ষেত্রে যতটুকু সম্ভব ততটুকুই মানে করার চেষ্টা করেছি। যদিও আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু পেরে ওঠা হয়নি। খুবই স্বল্প সময়ে এগুলো মানে অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমাদের বাসায় হচ্ছে মেহমান এসেছে আমার মেঝো বোনের ননদ আর তার হাজব্যান্ড, মানে আমাদের দুলাভাই। মেঝো আপুর একটাই ননদ আর দুইটা ভাই। তো যাই হোক, আজকে বড় ভাইয়াদের বাসায় এসেছি মূলত। সেখানে মেঝো ভাবি, মেঝো ভাইয়া আর আমি হচ্ছে এসেছিলাম। তো হঠাৎ করেই মানে সব কিছুই প্ল্যান করা হয়েছে। তো এখানে হচ্ছে গরুর মাংস, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের মানে আইটেম নিয়ে এসেছে, রোস্ট, তো আরও বেশ কিছু আইটেম নিয়ে এসেছে, যেটা আপনাদেরকে এক এক করে দেখাবো। তো এই খাবারগুলো কিন্তু সবই আপা নিজের হাতে রান্না করে নিয়ে আসছে আমাদের সবার জন্যই। তো আমাদের বাসায় কিন্তু কোনো অ্যারেঞ্জ করা হয়নি, রান্নাবান্না তেমন কিছু করা হয়নি, সব আপাই নিয়ে আসছে। তো এখন হচ্ছে নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। কিছু সময় আমরা সবাই মিলে গল্প করলাম, অনেক রকম কথা বললাম। তো হচ্ছে আপারা চলে যাবে খুব তাড়াতাড়িতেই, কারণ হচ্ছে আপার ছোট ছেলেটাকে রেখে আসছে বাসায়, পরীক্ষা, এজন্য মানে আনেনি আমাদের বাসায়। তো খাবারগুলো যেহেতু মানে বক্সে করে রাখা আছে, তাই হচ্ছে বক্স থেকে সব বড় ভাবি আর মেজো ভাবি হচ্ছে ঢেলে রাখছে সব কিছুই। তো দুলাভাইয়ের আম্মা হচ্ছে প্রায় এক মাসের মতো হয়ে গেছে মারা গেছে, হসপিটালে ছিল। তো অনেকেই জানেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কারণ আমরা হসপিটালে গিয়েছিলাম, তার একটা ভিডিও আপলোড করেছিলাম। তো আসলে অনেক কিছুই আপা নিয়ে আসছে আমাদের বাসায়। এই দেখুন রোস্ট আছে, তারপরে গরুর মাংস, চিংড়ি মাছ, ডিম, পোলাও, তারপরে সালাদ, তারপরে দই, তারপরে হচ্ছে মোজো, অনেক অনেক কিছুই নিয়ে আসছে।
তো নুসরাত হচ্ছে মোজো তিনটা হচ্ছে মানে বের করে রাখছে। তো এই হচ্ছে সব কিছুই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দিলাম। তো আসলে এই আত্মীয়তা হচ্ছে হৃদয়ের বন্ধন, আত্মার সম্পর্ক। তো সেখানে যদি আমাদের যাওয়া আসা না থাকে তাহলে কিন্তু দূরত্ব দিন দিন বেড়েই যায়। দেখবেন আমাদের প্রায় ক্ষেত্রে দেখবেন যে আত্মীয় আসে, কাজের চাপে মানে সময় পাওয়া যায় না, কিন্তু আসলেই যদি সম্পর্কটা রাখার ইচ্ছা থাকে তাহলে কিন্তু সব দুঃখ অভিমান রাগ সব ভুলে গিয়ে কিন্তু সবার কাছে এগিয়ে আসতে হয়। দূরে থাকলে ভিতরে যদি কষ্ট থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে কিন্তু সম্পর্কটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আপারাও চলে গেছে, 7:30টার ভিতরেই আপারা চলে গেছে। আর হচ্ছে আমরাও হচ্ছে বাসার দিকে রওনা দিব এখন ভাইয়ের বাসা থেকে। তো সব খাবার হচ্ছে বড় ভাবি নিজেই মানে সবার জন্য ভাগ করে দিয়েছে। যেমন এই আমি, বড় আপা প্লাস মেজো ভাইয়া, আমরা আমাদের তিনজনের জন্য দিয়েছে। আর হচ্ছে ছোটো ভাইয়া আছে আর বড় ভাইয়া ওদের জন্য রেখে আমাদের তিনজনকে সব কিছুই মানে বক্সে করে রেডি করে দিয়ে দিয়েছে। আমরা এখন রওনা দেবো, কারণ রাত 9টাও বেজে গেছে। আর প্রিন্সকে আমি মেঝো ভাইয়ের বাসায় রেখে গেছিলাম, আর সেখান থেকে ওর ড্যাডি বাসায় নিয়ে আসছিলো। ওকে নিয়ে যায়নি কারণ হচ্ছে রাত হয়ে যাবে আসতে আসতে, আর ওর অনেক ঠান্ডা লেগেছে। তো সব কিছু রেডি করে মোটামুটি আমরা এখন চলে আসব। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আবার অনেকে ভাবতে পারেন যে খাবার কেন ভাগ করা হয়েছে। আসলে খাবার ভাগ করা হয়েছে যে আমাদের ভিতরে যাই হোক না কেন সবাই সবাইকে দিয়েই একসাথে মানে খাই, যতটুকু যা সম্ভব হয় এই। তো সবার ভিতরে এই ভালোবাসাটা অটুট থাকুক সেটাই কামনা করি। তো আমার ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা উৎসাহ দিলে আরও ভালো ভালো ভিডিও উপহার দেবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।